নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন সুকুমার রায়ের একটি ছোট গল্প, একটি বর। একটি অন্ধ ভিখারি রোজ মন্দিরে পূজা করতে যায়। প্রতিদিন ভক্তিভরে পূজা শেষ করে মন্দিরের দরজায় প্রণাম করে সে ফিরে আসে। মন্দিরের পুরোহিত সেটা ভালো করে লক্ষ্য করে দেখেন। এইভাবে কত বৎসর কেটে গেছে কেউ জানে না। একদিন পুরোহিত ভিখারিকে ডেকে বললেন, দেখো হে, দেবতা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন, তুমি কোনো একটি বর চাও, কিন্তু মনে রেখো একটি মাত্র বর পাবে। ভিখারি বেচারা বড় মুশকিলে পড়ল। কি যে চাইবে কিছুতে আর ঠিক করতে পারে না। একবার ভাবল দৃষ্টি ফিরে চাইবে, আবার ভাবল টাকা কড়ি চাইবে, আবার ভাবল আত্মীয় স্বজন, ছেলে পিলে, দীর্ঘ জীবন এইসব চাইবে। কিছুতেই আর ঠিক করতে পারে না কি চাইবে। তখন সে বলল, আচ্ছা, আমি কাল ভালো করে ভেবে এসে বর চাইব, এখন কিছুতে ঠিক করতে পারছি না কি চাই। অনেক ভেবেচিন্তে সে মনে মনে একটা ঠিক করে নিল। তারপর মন্দিরে গিয়ে পুরোহিতকে বলল, পুরোহিত ঠাকুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, আপনি আমার বড় উপকার করলেন। যে একটি বরের কথা বলেছেন সেটি এখন আমি চাইব। মনে রাখবেন, একটি মাত্র বর আমি চাচ্ছি। আমি এই বর চাই যে মরবার আগে যেন আমার নাতিকে ছয়তলা বাড়ির মধ্যে বসে সোনার থালায় পায়েস খেতে স্বচক্ষে দেখে যেতে পারি। এই এক বরে ভিখারি চোখের দৃষ্টি ফিরে পেল, ধনজন পেল, ছেলে পিলে নাতি নাতনি পেল, দীর্ঘ জীবন পেল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুকুমার রায়ের একটি বর গল্পটি। গল্পটি এখানেই সমাপ্ত হল।
যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং পাশের মানুষের সঙ্গে গল্পটি শেয়ার করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে গল্পটি শুনছেন তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।